Hello, welcome, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছে আরেকটি ব্লগ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমি বেশ ভালো আছি। তো হচ্ছে গুড মর্নিং। তো দেখো আজকে ওই সকাল থেকে ব্লগটা শুরু করছি, আর তোমাদের সাথে কয়েকটা টিপস আর কি শেয়ার করব। সেটা হচ্ছে আর kitchen tips. তো দেখো এই যে টিপসগুলো মানলেই আর কি সহজেই মানে সব কাজ তাড়াতাড়ি হয়ে যায়, আর মানে কোনো কাজে আর কি বাধা হয় না। আর এই টিপসগুলো মানলে তো রান্নাঘরে যে টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো শেয়ার করা যাক। তো প্রথমেই হচ্ছে আমি দেখো একটা ওই কিচেন টাওয়াল পেতেছি, তো এটাতে আমি সমস্ত রকম যে কাটাকাটি, তারপরে হচ্ছে দেখো সমস্ত যে কাজ করছি তো রান্নাঘরে, তো সেটা আমার কোনো মানে নোংরা হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে তো দেখো ওখানে হচ্ছে পেঁয়াজটাকে যে কেটে রেখেছিলাম, পেঁয়াজের যে মুখটা আছে সেই মুখটা হচ্ছে তোমরা বাদ দিয়ে দেবে বেশি করে, তো এটা স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ, তো ওটা খাওয়া একদমই ঠিক নয়। তো তারপর দেখো এই মানে কাজ করতে করতে আবার চলে এসেছি একটু ঝাড় দিতে, মানে ঘরটাকে জানলাগুলো আর কি ক্লিন করতে। তো সমস্ত ঝুল ছিল, তো সেটা ভালো করে ঝেড়ে এসে দেখো খিচুড়ির রেসিপিটা তৈরি করব। তো আজকে খিচুড়ির যে রেসিপিটা তোমাদের সাথে তৈরি করব সেটা হচ্ছে দেখো এই
তো সিম্পল আর চটজলদি, যারা ডায়েট করছো তাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আমি অয়েলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তোমরা চাইলেও অল্প দিতে পারো।
তো সেদ্ধ খিচুড়ি হবে, তো একদম কোনো ভাজাভাজি ঝামেলা ছাড়াই আর কি খিচুড়িটা একদমই আর কি মশলাপাতি ছাড়াই আর কি খিচুড়িটা আর কি চলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো দেখো এখানে ওই আলু, পেঁয়াজ, একটু কিশমিশ, একটু বাদাম, ঠিক আছে? ডালের মধ্যে কত বন্ধুরা আর কি সাদা মতো একটা মানে জল বেরোয়, সেটা হচ্ছে যদি ভিজিয়ে নেওয়া যায় চাল আর ডালটাকে, তাহলে অনেকক্ষণ সময় আর কি সেটা নোংরাগুলো সব ওপরে ভেসে আসে। তো দেখো একদম ওই কাঁচা সর্ষের তেল দিয়ে একদম পুরো খিচুড়িটা রেডি করে নিয়েছি। তো এটা হচ্ছে যারা ডায়েট করে, মানে ডায়েট করে বলতে হচ্ছে আমার দিদির মেয়ে প্রায় অনেক দিন ধরে ডায়েট করছে, তো এটা ওর পক্ষেও আর কি অনেকটাই আর কি স্বাস্থ্যকর খাবার হবে। আর যারা মিষ্টি খেতে চাও না তাদের জন্য ওই জাগরি পাউডার, আর এদিকে দেখো ওই একটু কিশমিশ দিয়ে দিয়েছি, আর ওই একটু হালকা মিষ্টির জন্য। তো ওই এমনি চিনি যেটাতে থাকে সেটা খুবই খারাপ স্বাস্থ্যের পক্ষে, সাদা চিনিটা আমি ওই গুড়ের চিনিটা দিয়েছি আর কি। আর তারপর সেকেন্ড যে টিপসটা তোমার সাথে শেয়ার করবো, তো দেখো এখানে হচ্ছে কয়েকটা ডিম নিয়েছি বাজার থেকে। তো দেখো ডিমের গায়ে তো অনেক নোংরা থাকে, তো আমি না উষ্ণ গরম জল নিয়েছি আর একটা প্লেন একটা জল নিয়েছি মানে ঠান্ডা। তো গরম জলের মধ্যে একটু লবণ আর এদিকে হচ্ছে ওই হ্যান্ড ওয়াশ নিয়ে নিয়েছি। তো দেখো একটা স্কচ ব্রাইট দিয়ে এই যে সুন্দর করে ডিমগুলো এভাবে ঘষে ঘষে ক্লিন করে আর ঠান্ডা জলের মধ্যে দেখো একদম পরিষ্কার করে নিয়ে ধুয়ে তো নিচ্ছি। তো দেখো ডিমগুলো এই যে মুছে নিচ্ছি একটা টাওয়ালে করে।
তো প্রত্যেকটা ডিম না আমার সুবিধা হয়েছে যে এইভাবে ধুয়ে নিলে তো রান্না করতে না সকালবেলা বন্ধুরা আমার খুবই সুবিধা হবে। তো দেখো কয়েকটা জামা কাপড়ই জমেছিল, যখনকার কাজ তখনকার যদি কাজগুলো আমরা করে নিতে পারি তাহলে খুবই ভালো হয়। আর গত ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো কয়েকজনের নাম বাকি ছিল পড়া, তো পড়ছি সেটা। তো দেখো আর না বন্ধুরা একটা কাজ তোমরা করবে যে কখনো জামা কাপড় উল্টে ভাঁজ করবে না, এটা সংসারের জন্য অনেকটাই মানে অমঙ্গল আর মানে এটা ভালো নয়। তো জামা কাপড় আলমারির মধ্যে রাখলে না বন্ধুরা এটা খুবই একটা খারাপ আর কি। তো আমরা যেহেতু গৃহবধূরা সব কিছু জানি, তো এটা হয়তো তোমরা জেনেই থাকবে যে জামা কাপড় উল্টো করে একদমই ভাঁজ করতে নেই। তো এটা আমার মা প্রায় বলতেন যে তুই কিন্তু জামা কাপড় উল্টো করে একদম ভাঁজ করে রাখবি না। তো মায়ের থেকে কিছু কিছু শেখা। তো দেখো এই যে একটু ডিম ভুজিয়া করে নিচ্ছি রাতের জন্য। তো চলো যারা যারা কমেন্ট করেছিলেন গত ভিডিওতে, তো বাকি ছিল কয়েকজনের নাম, তো সেটা আর কি পড়ে ফেলছে। The pen India, তারপরে হচ্ছে ছোট পরিবার, আর হচ্ছে তবাসিমা দিদিভাই। তো the pen India যেই মানে আমার যে বান্ধবী সে কমেন্ট করেছিল যে তোমার ডিনার সেটটা আর কি দিও, মানে দেখিও আর কি, যে গিফটে পাওয়া, যে হাজব্যান্ড যে গিফটে পেয়েছিল সে ডিনার সেটটা একটু শেয়ার করতে। তো হ্যাঁ আমি ডিনার সেটটা শেয়ার করব। তো এখন বলো তুমি কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আর সবাই কেমন আছেন সেটা একটু বলবেন আর জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আজকের ভিডিওর যে টিপসের ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা জানিও। আর সংসারের কাজটাও তোমাদের সাথে শেয়ারই করি। তো দেখো এই সংসারের সমস্ত কাজ, এই যে পুজো, সমস্ত এই যে সকাল থেকে যে কাজগুলো। আর বন্ধুরা এত মানে ড্যাম ওয়েদার, তো মানে কয়েকদিন ধরে এতটাই মানে বৃষ্টি, তো সেই বৃষ্টির জন্য জামা কাপড় সব কেচে দিয়েছি। কেচে দিয়ে দেখো ছাদে চলে এসছে। আর আমার দেখো হেয়ার এত ফল হচ্ছে মাথায়, মানে একটাও চুল নেই। তো আর সকালবেলা তোমাদের সাথে যে একটু দেখা করব, তো একদমই মানে কেমন জানি দেখতে খারাপ লাগে। তো সেজন্য আমি আর একদম মনে হয় যেন কাজের মাসি, তো সেজন্য দুপুরের পর থেকে তোমাদের সামনে আসি। তো ওই যে হয় না যে সংসারে প্রচণ্ড চাপের কারণে টেনশান একটা হয় যে কোনটা কীভাবে চলবে বা কীভাবে সংসারটাকে চালাবো, তো সেজন্য না একদম মানে মুখের পরিস্থিতি হালটা একদম অন্যরকমই হয়ে যায়। তো আমি খুব একটা সুন্দর না, তো সেজন্য আর কি কথাটা বললাম বন্ধুরা। তো সেটাই। আর এই পর্যন্ত এসে হচ্ছে ভিডিওটা যদি কারো একটু কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে খাটের যে কয়েকদিন এই দিকেরগুলো না একদম মানে পরিষ্কার করা হচ্ছিলো না, ক্লিন করা হচ্ছিলো না। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো 3 নাম্বার টিপস যেটা হচ্ছে, দেখো একটা খবরের কাগজ নিয়েছি, তো এটা হাজব্যান্ড আর কি আমাকে বলে থাকে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। একটু কলিংস নিয়েছি। আর দেখো এই একটু প্রত্যেকটা যে কাচের যে মানে আয়না বলো বা কোনো কাচের যে টি টেবিলগুলো বলো, তো সেগুলো না এই একটু পেপার দিয়ে আর দেখো একটুখানি ওই কলিংস দিয়ে, তো এটা যদি ক্লিন করা হয়ে থাকে না একদম পুরো চকচক একদম ঝকঝকে হয়ে যায়।
আর তারপরে হচ্ছে এখানে টিভি রয়েছে, তারপরে হচ্ছে কাচের যে টি টেবিলটা রয়েছে মানে টেবিলটা, সেটাও আর কি সুন্দর করে এই পেপার দিয়ে একদম ক্লিন করবো। একটাও ধুলো ময়লা বা একটাও ডাস্ট আর কি জমবে না, পুরো একদম একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। তো দেখো সুন্দর করে সব কিছুই আর কি ক্লিন করছে, সমস্ত নোংরা আর কি এই পেপারের মধ্যে চলে আসবে, একদম চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো দেখো এই যে ক্লিনটা করে নিচ্ছি, চলো তারপর হচ্ছে তোমাদের সাথে ডিনার সেটটা শেয়ার করছি। তো যে মানে বলেছিল যে বান্ধবী, তো তার জন্য আর কি শেয়ারটা করছে। আমার মানে এত ভালো লেগেছে একটা সেট হচ্ছে দেখো এই ছোটো ছোটো যে মানে বাটিগুলো মানে সেগুলো ছটা করেছিল, চামচ ছটা ছিল, সবটাই আর কি সিরামিকের ছিল। তো এত সুন্দর হয়েছে, এটা খুব কাজের আর কি। আর দেখো পেছনে এখনও অনেক জিনিসপত্র রয়েছে, সেগুলো এখনও রাখার জায়গা হয়নি। তো যেহেতু গিফটের জিনিস, তো এখন হচ্ছে কোথায় রাখবো, তো মানে এর জন্য না বন্ধুরা ঘরে জিনিসপত্র মানে একটু কমই কিনছি, যেহেতু মানে এই যে এটা পাচ্ছে ওটা পাচ্ছে, তো এটার জন্য ঘরে জিনিসপত্র রাখার একদমই জায়গা নেই, যেহেতু ঘর অনেকটাই ছোটো, তো ঘরে কোনো স্পেস নেই, তো ওই জন্য অযথা কিনে না বন্ধুরা রাখার কোনো জায়গা নেই। তো দেখো এই যে থালা আছে মানে প্লেট আছে, তো এগুলো এটা হচ্ছে ছটা ছটা করে, আর একটা বোল আছে, আর ছোট প্লেট আছে, বোল আছে, এইগুলোই আর কি এই ডিজাইনে পাতা পাতা মতো। আর দেখো আর আজকের ভিডিওটা বন্ধুরা বেশি লম্বা করবো না, আর ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও, অনেকে তুলে নিচ্ছ বন্ধুরা, তো সেটার জন্যই আর কি। আর এই ডিনার সেটটা কেমন হয়েছে সিরামিকের সেটা তোমরা জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করে ভিডিওটা শুরু করো। আর আজকে এখানেই শেষ করব, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, thank you, ধন্যবাদ।